কাফেররা বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান, আমরা যখন মরে যাব, মরে যাওয়ার পরে আমাদের হাড় হাড্ডি যখন মাটিতে মিশে যাবে, আমরা যখন রেজা রেজা হয়ে যাব, মানুষ যখন পচে গলে একেবারে মাটির সাথে মিশে যাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা নতুন করে কি প্রতিটি মানুষকে সৃষ্টি করতে পারবেন? আল্লাহ পাক কি মানুষকে আবার দ্বিতীয়বার তৈরি করতে পারবেন? কাফিরদের ডাউট ছিল একটা, আমাকে এই মাটিতে দাফন করা হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার দ্বিতীয়বার তোমাকে এই মাটি থেকে তোমাকে বের করা হবে, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হবে। সৃষ্টি করার পরে তোমাকে আল্লাহর সামনে তোমাকে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, আল্লাহর সামনে তোমাকে হিসাব দিতে হবে, আল্লাহর সামনে তোমাকে হিসাব পেশ করতে হবে। ওয়াল বাসি বাদাল মউত, মরার পরে জীবিত হওয়া। মক্কার কাফেরেরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বলছেন যে মানুষকে মরে যাওয়ার পরে আল্লাহ পাক দ্বিতীয়বার তৈরি করবেন, মানুষকে কবর থেকে উঠাবেন, কিভাবে উঠাবেন, কিভাবে আল্লাহ পাক সৃষ্টি করবেন? মানুষ মরে যাওয়ার পর তাকে যখন দাফন করা হয়, তার হাড় হাড্ডি সব কিছু মাটিতে মিশে যায়। হিন্দু হলে চিতায় পুড়িয়ে দেওয়া হয়, তার ছাই হয়ে যায়, যেখানে সেখানে তার ছাইগুলো নদীতে ভাসিয়ে দেওয়া হয়, বাতাসে উড়ে পালায়। হিন্দু মুসলিম হলে তাকে কবরে দাফন করে দেওয়া হয়, এক মাস দু মাসের মধ্যে তার হাড় হাড্ডি সব কিছু মাটিতে মিশে যায়, পচে গলে মানুষটা রেজা রেজা হয়ে যায়। মানুষটাকে আল্লাহ পাক কিভাবে তৈরি করবেন? মক্কার কাফেরদের ধারণা ছিল যে আল্লাহ নবী যেটা বলছেন এটা মন গড়া, মানুষকে তৈরি করতে পারবেন না আল্লাহ পাক, কিভাবে তৈরি করবেন, এটা তাদের ধারণা ছিল। পবিত্র কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কাফেররা যেটা প্রশ্ন করেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ পাক কোরআনে, পবিত্র কোরআনে সেটা রেকর্ড করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ক্বালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। পবিত্র কোরআন পনেরো তো পনেরো পনেরো পারা সূরা বানী ইসরাইল আয়াত নম্বর উনচল্লিশ, উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা জানাচ্ছেন, ক্বালু, কাফেরেরা বলে ফেললো, আইজা কুন্না ইজামা ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। কাফেররা বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইজা কুন্না ইজামা ওয়া রুফাতান, আমরা যখন মরে যাব, মরে যাওয়ার পরে আমাদের হাড় হাড্ডি যখন মাটিতে মিশে যাবে, আমরা যখন রেজা রেজা হয়ে যাব, মানুষ যখন পচে গলে একবার মাটির সাথে মিশে যাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা নতুন করে কি প্রতিটি মানুষকে সৃষ্টি করতে পারবেন? আল্লাহ পাক কি মানুষকে আবার দ্বিতীয়বার তৈরি করতে পারবেন? কাফিরদের ডাউট ছিল একটা। আল্লাহ পাক বললেন, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফেররা আপনাকে প্রশ্ন করেছে, তারা সন্দেহ পোষণ করতে চায় যে মানুষ মরে যাওয়ার পর তাদেরকে আর দ্বিতীয়বার সৃষ্টি করা হবে না, আল্লাহ তাদেরকে সৃষ্টি করতে পারবেন না, এটাই তাদের চিন্তা। হে নবী, আপনি কাফেরদেরকে জানিয়ে দিন। কি জানাবো? আপনি তাদেরকে বলে দিন, উনপঞ্চাশ নম্বর আয়াতে মক্কার কাফেররা প্রশ্ন করলো, পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ পাক তার উত্তর নাজিল করলেন। আল্লাহ পাক বললেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা। পবিত্র কোরআন সূরা বানী ইসরাইল আয়াত নম্বর পঞ্চাশ, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও মক্কার কাফিররা, তোমরা কানটা খুলে শুনে নাও, হিজারাতান আও হাদিদা, তোমরা তো এটা মনে করছো যে মানুষটা মরে যাওয়ার পর তার হাড় হাড্ডি মাটিতে মিশে যাবে, মানুষকে আল্লাহ পাক তৈরি করতে পারবেন না। তোমরা কানটা খুলে শুনে নাও, হেজারাতান আও হাদিদা, মানুষ মরে যাওয়ার পর হাড় হাড্ডি মিশে কেন, তারা রেজা রেজা কেন? মানুষ যদি মরে যাওয়ার পর পাথর হয়ে যায়, পাথরের চাইতেও বেশি শক্ত, মানুষটা যদি লোহাও হয়ে যায়, তা সত্ত্বেও আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটি মানুষকে কবর থেকে সৃষ্টি করবেন এবং তাকে হিসাব কিতাব দিতে হবে। সুবহানাল্লাহ বলুন। হেজারাতান আও হাদিদা, আল্লাহ পাক আয়াত নাজিল করে কাফেরদের উত্তর দিলেন, কাফেররা তোমরা শোনো, কিয়ামত পর্যন্ত যারা মরে যাওয়ার পর কবর থেকে উঠানো হবে, বাসে বাদাল মউত, এটাকে যারাই তোমরা অবিশ্বাস করো, যাদের ডাউট আছে, যাদের সন্দেহ আছে, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটি মানুষকে মরে যাওয়ার পর তাদেরকে কবর থেকে উঠাবো। তারা যদি পাথর হয়ে যায়, পাথরের থেকেও বেশি শক্ত, তারা যদি লোহাও হয়ে যায়, হেজারাতান আও হাদিদা, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটি মানুষকে কবর থেকে জিন্দা করব, তাদেরকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা উঠাবো। মক্কার কাফেররা এই প্রশ্নের জবাব পেয়ে গেল।